আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর একেবারে চমৎকার একেবারে নতুনত্ব একবারে বুটিক্সের শাড়ি। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এই শাড়িগুলো আপনি হোলসেলে নিলে এক প্রাইস আর খুচরা নিলে আরেক প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি ইউনিক, একবারে আপডেট। আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, আপনারা নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি। আজকে আমাদের আরিফ ভাই খুলে দেখাবো সবগুলো শাড়ি। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। আর ফুল প্রত্যেকটা শাড়ি থাকবে একবারে ইউনিক, একবারে আপডেট। আর এগুলো প্রত্যেকটা স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট এবং বুটিক্সের একবারে নতুনত্ব। দেখেন আপনারা স্ক্রিনশট দিবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে একবারে আপডেট, একবারে ইউনিক। আর যারা খুচরা নেবেন তার জন্য 650 টাকা, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। হোলসেল রেট আমরা বলি না ভিডিওতে, আমরা বলে দেবো, ঠিক আছে? আপনারা ফোন দিলে বা নক দিলে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দামটা বলে দেবো। আর প্রত্যেকটা শাড়ির ছবিটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে নক দিলে। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি একবার ইউনিক, একবার আপডেট। দেখেন শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ বুটিক্সের। 650 টাকা খুচরা প্রাইস, আর হোলসেল প্রাইস আলাদা। আপনারা নক দিবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? ফোন দিবেন, আমাদের আরিফ ভাই থাকবে, আমি আছি। আপনার প্রত্যেকটা শাড়ি একবার ইউনিক, একবার আপডেট, প্রত্যেকটা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি সুবিধা। আঁচল দেখেন, পুরো বডি দেখেন এবং কুচি দেখেন, কুচি দেখা দাও, এটা কুচি আছে, এই যে এটা কুচিটা খুব সুন্দর, একবার ইউনিক, একবার আপডেট। দেখেন 650 টাকা খুচরা প্রাইস, আর হোলসেল প্রাইস আলাদা। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা, একবারে ক্যাশ অন ডেলিভারি। আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, একবারে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন আঁচল দেখেন খুব সুন্দর, একেবারে লাক্সারি শাড়ি। দেখেন আপনার স্ক্রিনশট দিবেন, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন এই একটা শাড়ি দেখেন, ওয়াও, একেবারে ওয়াও একটা শাড়ি দেখেন, খুব সুন্দর একটা নাইস শাড়ি। আপনার প্রিয়জনকে উপহার দিন। দেখেন খুব সুন্দর একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি ইউনিক, একবারে আপডেট। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন খুব সুন্দর একটা শাড়ি দেখেন, একেবারে অস্থির একটা শাড়ি। এটা কুচিটা দেখাতে পারি, একবারে ইউনিক, একবারে আপডেট। দেখেন একবারে ইউনিক, একবারে আপডেট, নতুনত্ব। 650 টাকা, আর হোলসেল প্রাইস আলাদা। যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য একেবারে ডিসকাউন্ট অফার আছে। ফোন দিবেন, পাইকারি প্রাইস আলাদা, আর খুচরা প্রাইস 650 টাকার। এক পিস দুই পিস যত পিস লাগে নিতে পারবেন, সেম টু সেম। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা এগুলা অনেক কন্টিনিউ দিয়ে থাকি। 100 পিস, 200 পিস, 50 পিস যা লাগে তাই নিতে পারবেন। আর ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক, একবারে আপডেট। ফুল ভিডিওটা দেখবেন সবাই, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন খুব সুন্দর, দেখেন খুব সুন্দর চমৎকার একটা শাড়ি। দেখেন কুচি দেখা তো আরিফ, এটা কুচি আছে না? এটা কুচি মানে নাই, না এটা কুচি নাই, এটা কুচিটা যে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে।
দেখেন আপনারা নক দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা একেবারে রিয়েল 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 কালার দেখতেছেন, কোনো এটা এডিট করা হবে না, কোনো কিছু করা হবে না। যা দেখবেন তাই পাবেন, যা দেখবেন তাই পাবেন। পছন্দ হলে রাখবেন, না হলে চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। চেঞ্জ করার অপশন আছে। হোলসেল অ্যাভেলেবেল, যত পিস লাগে same to same wholesale available. ভিডিওটা বড় হবে, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। দেখেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে রাখবেন। দেখেন জাস্ট অস্থির, প্রত্যেকটা শাড়ি ইউনিক একবারে আপডেট, প্রত্যেকটা শাড়ি ইউনিক একবারে আপডেট। দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, একবার ধামাকা অফার 650 টাকা, হোলসেল প্রাইস আলাদা। সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। আসসালামু আলাইকুম।